এই দাঁড়া দাঁড়া, হাঁটতে হাঁটতে না খুব খিদে পেয়ে গেছে, এই চা দোকান থেকে কিছু খেয়ে যাই। তোর তো দোকান দেখলেই খিদে পেয়ে যায়, তা কি খাবি বল? তোরা কি জানিস এই দোকানে না চা ছাড়া অন্য কিছুই ভালো না।
আমি না একদিন এই দোকানে চানাচুর খেয়েছিলাম, চানাচুরটা না অসাধারণ, মনে হয় চানাচুরের প্রেমেই পড়ে গেছি।
<laughs> তোর প্রেম চানাচুরে আর আমার প্রেম কবিতায়। <laughs> সেদিন লিখলাম, তোমার চোখে দেখি আমি তন্দুরি রোল। তুই কবিতা লিখিস না কবিতা সর্বনাশ করিস?
আজকে আর কপালে চা নেই, দেখ দোকানির পাত্তাই নেই, চল হাওয়া খেতে খেতে বাড়ি চলে যাই।
জীবনটা যে কোথায় যাচ্ছে বুঝি না রে ভাই, জানি না আমাদের ভবিষ্যতে কি আছে।
ভবিষ্যৎ হলো চায়ের কাপের ধোয়া, কিছুক্ষণ থাকে তারপর হাওয়া।
ভবিষ্যৎ চাই না রে বন্ধু, এখন যদি পেট ভরে খেতে পারি সেটাই বর্তমান।
ঠিকই বলেছিস রে পাগলু, কাল কিসনে দেখা, খানা পিনা মজ মস্তি আজ হি করলো।
হ্যাঁ হ্যাঁ, কালকের জন্য তো আমাদের শ্বশুরেরা রয়েছেই। <laughs> বেল পড়ে গেছে রে, চল ক্লাসে যাই। আরে দাঁড়া, যাবি তো, একটু দেরি হলে কোনো ইতিহাস অশুদ্ধ হবে না।
স্যারের ডেঙানি খেলেই বুঝবি ইতিহাস অশুদ্ধ হয় না শুদ্ধ হয়।
তোরাও না যত সব ভয় পাদুরার কোম্পানি। আচ্ছা, এখানে দাঁড়িয়ে থেকে কি করবি বলতো? আমি ভাবছি আমার একটা কবিতার বই ছাপাবো, তোরা কি বলিস? তোর কবিতায় মেয়ে আর পেঁয়াজও সমান গুরুত্ব পায়।
জানিস, আমিও ভাবছি একটি বই লিখবো, বইটির নাম হবে 101টি উপায়ে পেট ভরে খাওয়ার কৌশল।
আরে এবার তো চল, দেখ আরেকটা পিরিয়ড শেষ হয়ে গেল। ঠিক আছে চল তবে।
কিরে রাকেশ, কেলটুর পোলা কো আজকে?
কি জানি রে, আজকে তোর সাথে আমার দেখাই হয় নাই। পাজিটা না এলে আমাদের আড্ডাটা ঠিক জমে না, তাই না?
ঠিক বলেছিস, দাঁড়া দেখি পাজিটা কোথায় আছে, একটা ফোন করি। হ্যালো, কিরে কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, তুই না এলে কি আমাদের ভালো লাগে? মাঠটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, আয় আয়, জলদি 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 আয়।
এই তো বান্দা হাজির।
বাপরে, আজকে দেখছি পুরো যাত্রা গানের ডায়লগ মারছিস, ব্যাপার স্যাপার কি?
আজ মনে হয় কিছু খুশির খবর আছে, তাই না রে বন্ধু? খুশির খবর না ছাই, গরমে প্রাণটা যায় যায় করছে।
তোরও আবার এত গরম লাগে? তোর না বলে কম্বল গায়ে না দিলে ঘুমই ধরে না।
কম্বলের ব্যাপারটা আলাদা, কিন্তু আজকে সূর্য বেটার তেজ দেখছিস? 40-এর ঘর ছুঁই ছুঁই। ঠিকই বলেছিস, শালার বেটা যদি এভাবে তেজ বাড়িয়ে যেতে থাকে তাহলে আমরা কিছুদিনের মধ্যে বাষ্প হয়ে আকাশ উড়ে যাব।
আমি বলছি কি, আমরা বোধহয় আর বেশি দিন বেঁচে থাকতে পারবো না রে। চল মরে যাওয়ার আগে আগে সবাই বিয়েটাকে করে ফেলি।
দারুণ দারুণ, অপূর্ব সুন্দরী, দেখে মনে হয়েছিল করিশ্মা কাপুরকে হার মানাবে।
কি সব আবল তাবল বলছিস রে? তোর কি মাথায় সমস্যা হয়েছে?
আরে না রে, মাথায় নয়, কলিজাতে সমস্যা হয়েছে। ব্যাংলামু না করে একটু পরিষ্কার করে বলতো কি ঘটনা ঘটালি। রাস্তা দিয়ে আসার সময় দেখলাম কি সুন্দরী মেয়ে আমার দিকে চেয়ে মুসকি মুসকি হাসছে।
তারপর তারপর তুই কি করলি?
মনে এক বস্তা আশা নিয়ে মেয়েটার কাছে গিয়ে দাঁড়ালাম। শালি বলে কিনা আমি নাকি তার ভাইয়ের মতো। তোরাই বলতো, এটা কি ভালোবাসা না ভাই বোনের পার্মানেন্ট জোন?
তুই আর কথা বলিস না, তোর প্রেম মানেই নতুন আরেকটা বিপদ।
আমি আবার প্রেম টেম করি না, আমি শুধু দেখি কোন মেয়ের বাসার পাশে ভালো খাবারের দোকান আছে। ধুর শালা, তোর তো খালি খাওয়া আর খাওয়া।
ঠিক বলেছিস, ওকে না আমরা এক হোটেলওয়ালার ঘর জামাই করে দেবো, নাকি বলিস?
ভবিষ্যতে আমরা সবাই আলাদা হয়ে যাব, তাই না? হয়তো যাব, কিন্তু তুই আজ হঠাৎ করে এত আবেগিক হয়ে গেলি কেন বলতো? না মানে আমাদের বয়স তো ধীরে ধীরে বেড়ে যাবে, তাই ভবিষ্যতের কথাও তো একটু চিন্তা করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের কথা তো চিন্তা করতেই হবে। ভবিষ্যতের কথা চিন্তা না করলে কি আর চলবে? একদিন আমাদের বিয়ে হবে, তারপর আমাদের 4-5টি ছেলে মেয়ে হবে, তারপর তাদেরও বিয়ে হবে, তারপর আমরা নাতি নাতনি পাবো, তারপর তাদেরও।
আরে থাম থাম, একটু ব্রেক ধর। আরে আমি শুধু আমাদের ভবিষ্যতের কথা ভাবতে বলেছিলাম, তুই দেখছি একেবারে 14 গোষ্ঠীর ভবিষ্যতের রুটিন বানিয়ে ফেললি। তবে তুই যাই বলিস, ভবিষ্যতে যদি আমরা আলাদা হয়ে যাই, তুই যখন দোকানে পেঁয়াজু খাবি তখন ঠিক আমার কথা মনে পড়বে।
আর যখন ফুচকা খাবি তখন দেখবি আমি তোর কাছেই আছি।
হ্যাঁ রে, বন্ধুত্ব মানে রোজ দেখা নয়, বরং বন্ধুত্ব মানে এমন কিছু স্মৃতি যা আজীবন মনকে খুশিতে ভরে রাখে।